ইসলাম ধর্মে পবিত্রতা অর্জনের একটি গুরুত্বপূর্ণ বিকল্প পদ্ধতি হল তায়াম্মুম। আজকের ভিডিওতে কোরআন ও হাদিসের আলোকে তায়াম্মুম সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তায়াম্মুম একটি আরবি শব্দ, যার অর্থ হল ইচ্ছা বা সংকল্প করা। ইসলামী পরিভাষায় পানি পাওয়া না গেলে বা পানি ব্যবহারে অক্ষম হলে পবিত্র মাটি বা মাটি জাতীয় বস্তু দ্বারা পবিত্রতা অর্জনের জন্য মুখমণ্ডল ও উভয় হাত কনুই পর্যন্ত মাসেহ করাকে তায়াম্মুম বলে। এটি অজু ও গোসলের বিকল্প হিসেবে কাজ করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তায়াম্মুমের অনুমতি দিয়েছেন। সূরা আল মাইদায়ের ৬ নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর পানি না পাও তবে তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও, অর্থাৎ স্বীয় মুখমণ্ডল ও হস্তদ্বয় মাটি দ্বারা মুছে ফেলো। আল্লাহ তোমাদেরকে অসুবিধায় ফেলতে চান না, কিন্তু তোমাদেরকে পবিত্র রাখতে চান এবং তোমাদের প্রতি স্বীয় নেয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। এছাড়াও সূরা আন নিসার ৪৩ নম্বর আয়াতে অসুস্থ, সফররত দা পানি না পাওয়ার অবস্থায় পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে মুখমণ্ডল ও হাত মাসেহ করার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও তায়াম্মুমের বিধান ও পদ্ধতির উল্লেখ রয়েছে। একটি হাদিসে তিনি বলেন, আমাকে এমন পাঁচটি জিনিস দেয়া হয়েছে যা আমার পূর্বে কাউকে দেয়া হয়নি। সমস্ত জমিন আমার জন্য মসজিদ ও পবিত্র করে দেয়া হয়েছে। অতঃপর আমার উম্মতের কোনো ব্যক্তির যখন নামাজের সময় হবে তখন সে যেন তা পড়ে নেয়। বুখারী। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি ঘটনায় জানা যায়, এক সফরে তিনি অপবিত্র হয়ে পড়লে মাটিতে গড়াগড়ি দিয়ে নামাজ আদায় করেন। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘটনাটি জানালে তিনি বলেন, তোমার জন্য এটাই যথেষ্ট ছিল যে তুমি তোমার দুহাত মাটিতে মারতে, অতঃপর তার সাহায্যে তোমার মুখমণ্ডল ও দুহাতের কবজি পর্যন্ত মাসেহ করতে। বুখারী। যে কারণগুলো পাওয়া গেলে তায়াম্মুম করা বৈধ। ১. আশেপাশে পানি পাওয়া না গেলে। ২. অসুস্থতা, রোগ বৃদ্ধির আশঙ্কা কিংবা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে পানি ব্যবহার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলে তায়াম্মুম করা যাবে। ৩. পানি আনতে গেলে শত্রু, হিংস্র প্রাণী বা অন্য কোনো বিপদের আশঙ্কা থাকলে। ৪. সাথে থাকা পানি পান করা বা রান্নার জন্য প্রয়োজন হলে এবং অন্য পানি পাওয়ার নিশ্চয়তা না থাকলে। ৫. কুয়া থেকে পানি তোলার ব্যবস্থা না থাকলে বা পানি সংগ্রহ করা অত্যন্ত কষ্টসাধ্য হলে। ৬. পানি খুঁজতে গেলে নামাজের সময় শেষ হয়ে যাবার আশঙ্কা থাকলে।
তায়াম্মুমের ফরজ। তায়াম্মুমের ফরজ তিনটি। ১. নিয়ত করা। পবিত্রতা অর্জনের জন্য মনে মনে তায়াম্মুমের নিয়ত করা। ২. সমস্ত মুখমণ্ডল মাসেহ করা। পবিত্র মাটি দ্বারা পুরো মুখমণ্ডল একবার মাসেহ করা। ৩. দুই হাত কনুই সহ মাসেহ করা। দুই হাত কনুই পর্যন্ত একবার মাসেহ করা। তায়াম্মুমের পদ্ধতি। ১. পবিত্রতা অর্জনের নিয়ত করে বিসমিল্লাহ বলে তায়াম্মুম শুরু করতে হবে। ২. আঙ্গুলগুলো খোলা রেখে দুই হাতের তালু পবিত্র মাটি বা মাটি জাতীয় বস্তুর ওপর রাখতে হবে। ৩. হাতে লেগে থাকা অতিরিক্ত ধুলা ঝেড়ে ফেলার জন্য হাত দুটোতে ফুঁ দেওয়া বা ঝেড়ে নেওয়া যেতে পারে। ৪. এরপর দুই হাত দিয়ে পুরো মুখমণ্ডল একবার মাসেহ করতে হবে। ৫. পুনরায় মাটিতে হাত রেখে বাম হাতের তালু দিয়ে ডান হাত কনুই পর্যন্ত এবং ডান হাতের তালু দিয়ে বাম হাত কনুই পর্যন্ত মাসেহ করতে হবে। যা দিয়ে তায়াম্মুম করা যাবে। পবিত্র মাটি এবং মাটি জাতীয় বস্তু যেমন বালি, পাথর, কঙ্কর, মাটির তৈরি কাঁচা বা পাকা ইট, ধুলাবালি ইত্যাদি দিয়ে তায়াম্মুম করা যায়। তায়াম্মুম ভঙ্গের কারণ। যেসব কারণে অজু ভেঙে যায় সেসব কারণে তায়াম্মুমও ভেঙে যায়। এছাড়াও আরও কিছু কারণে তায়াম্মুম ভেঙে যায়। পানি পাওয়া গেলে বা পানি ব্যবহারে সক্ষম হলে, যেসব কারণে গোসল ফরজ হয় তা ঘটলে। ইসলামে তায়াম্মুমের বিধান আল্লাহর একটি বিশেষ অনুগ্রহ, যা বান্দাকে যে কোনো পরিস্থিতিতে পবিত্রতা অর্জন করে ইবাদত করার সুযোগ করে দেয়।